আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তড়িৎদ্বারের e.m.f নির্ণয়ের সুবিধাজনক একটি পদ্ধতি বর্ণনা করো। তাহলে এই যে আমাদের তড়িৎদ্বার বা কোষের e.m.f যখন নির্ণয় করব, আমাদের কথা হচ্ছে e.m.f মানে কি? আমাদের প্রতি বছর যে কোশ্চেন হয় যে e.m.f নির্ণয় করো বা আমাদের কোনো একটা তড়িৎদ্বারের সাহায্য e.m.f নির্ণয়ের একটা পদ্ধতি বর্ণনা করো, আমাদের জানা দরকার এই e.m.f দ্বারা আমরা কি বুঝি। e.m.f হচ্ছে ইলেকট্রোমোটিভ ফোর্স, বা একে আমরা বাংলা ভাষায় বলতে পারি তড়িৎ চালক বল। এই তড়িৎ চালক বল দ্বারা আমরা কি বুঝি? তড়িৎ চালক বল হচ্ছে সেই শক্তি বা সেই উৎস যা একটা তড়িৎ কোষ বা যে কোনো কিছুর একক চার্জকে সম্পূর্ণ একটা বর্তনীতে ঘুরিয়ে আনতে যে পরিমাণ কাজ সম্পূর্ণ করে তার পরিমাপই হচ্ছে e.m.f. তাহলে সহজ কথায় এটা কি দাঁড়াইলো, যে একটা বর্তনীতে আমরা যে কাজটা সম্পূর্ণ করব তার যে পরিমাপটা সেইটাই আমাদের e.m.f. এই e.m.f নির্ণয়ের ক্ষেত্রে আমরা সুবিধাজনক পদ্ধতি হিসাবে সাধারণভাবে ব্যবহার করি ভোল্টমিটার পদ্ধতি বা পটেনশিওমিটারের সাহায্যে আমরা e.m.f নির্ণয় করে থাকি। তাহলে এটাকে আমরা কি বলতে পারি বলতো? কোনো একটা তড়িৎ রাসায়নিক সেল হতে যখন আমরা তড়িৎ প্রবাহ ব্যবহার করি তখন তার তড়িৎ চালক বল কমে যায়। আমরা তড়িৎ সেল নিচ্ছি বা তড়িৎ রাসায়নিক সেল যখন ব্যবহার করছি তখন আমাদের তড়িৎ প্রবাহ হয়, আর এই তড়িৎ প্রবাহ করলে আমাদের তড়িৎ চালক বল বা এই ইএমএফটা কমে যায়, কারণ তড়িৎ প্রবাহের সময় রাসায়নিক শক্তি ক্রমাগতভাবে তড়িৎ শক্তিতে পরিণত হয়। আমাদের তড়িৎ প্রবাহের সময় কি হয় বলতো? রাসায়নিক শক্তিটা তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। সুতরাং সেলটি তড়িৎ চালক বল মাপতে হলে এমন একটি পদ্ধতির প্রয়োজন যেন সেল হতে কোনো তড়িৎ খরচ না হয়। আমাদের এই যে তড়িৎ চালক বল কমে যাচ্ছে বা আমাদের শক্তির অপচয় হচ্ছে যখন আমরা রাসায়নিক শক্তি হতে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করছি, সেক্ষেত্রে আমাদের তড়িৎ কিছুটা খরচ হচ্ছে। এই খরচ এড়ানোর জন্য আমাদের এমন একটা পদ্ধতির দরকার যেটা আমাদের ব্যয়বহুল হবে না, কিন্তু সঠিক একটা মাপ দিবে। এটি সর্বপ্রথম আমাদের বিজ্ঞানী পাগন্ডব, অনেক সময় আমাদের দেখি যে অনেক বইয়ে দেওয়া আছে পগেনডফ, আবার পাগন্ডব, যে বিজ্ঞানী হোক না কেন এই পাগন্ডব ব্যবহার করেন সর্বপ্রথম এই পদ্ধতি। এই জন্যই এটাকে আমরা পাগন্ডফের ক্ষতিপূরণ পদ্ধতিও বলে থাকি। তাহলে তড়িৎচালক বলের বা তড়িৎদ্বারের e.m.f নির্ণয়ের সুবিধাজনক পদ্ধতিটা কি? পাগন্ডফের ক্ষতিপূরণ পদ্ধতি, বা এইটাকে আমরা পটেনশিওমিটার বর্তনীও বলে থাকি। তাহলে চলো পটেনশিওমিটার বর্তনীটা দেখে আসি। এই যে দেখো, এটা একটা চিত্র, এটা হচ্ছে পটেনশিওমিটারের সাহায্যে আমরা কোষের e.m.f নির্ণয় করব। এখন এখানে কি কি আছে দেখো তো, এই যে আমাদের এটা একটা প্রান্ত এ এবং বি, আমরা তাহলে দুইটা প্রান্ত নিলাম, এ এবং বি প্রান্ত। এই এ এবং বি প্রান্ত হচ্ছে উচ্চ রোধযুক্ত। উচ্চ রোধ বলতে আমরা কি বুঝি বলতো? রোধ হচ্ছে পরিবাহী তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহের যে বাধা সৃষ্টি করে সেটা হচ্ছে রোধ। তাহলে এ বি দুইটা একটা প্রান্ত নিলাম, সেটা আমাদের অবশ্যই সমপ্রস্থের হবে এবং এই যে বি প্রান্তটা এটা পরিবর্তনীয় রোধ, যার রোধের মানটা পরিবর্তনশীল হয়। তাহলে এই আর পরিবর্তনীয় রোধটা আমাদের আর এর মাধ্যমে সঞ্চয়ী সি সেলে, তাহলে আর এর মাধ্যমে এই যে এইটা হচ্ছে আমাদের রোধ, এই আর এর মাধ্যমে সঞ্চয়ী সি সেলের, এটা আমাদের সেল সি বা সঞ্চয়ী সেল, এটার অবশ্যই আমাদের পজিটিভ প্রান্ত এবং নেগেটিভ প্রান্ত থাকবে। আমাদের সব কিছু জানি পজিটিভ এবং নেগেটিভ প্রান্ত থাকে। সেক্ষেত্রে এই সি সেলের একটা ধনাত্মক প্রান্ত থাকবে আর একটা ঋণাত্মক প্রান্ত থাকবে এবং এই যে সেলটা, এই সেলটা সরাসরি আমাদের এ প্রান্তের সাথে যুক্ত থাকবে এবং এ বি তারের পটেনশিয়াল এ হতে যখন বি এর দিকে যাবে তখন এই পটেনশিয়ালটা বা আমাদের তড়িৎটা হ্রাস পাবে। এবং এখানে আমাদের পরীক্ষণীয় দুইটা সেল আছে, সেটা হচ্ছে ই ওয়ান এবং এটাকে আমরা বলি ই টু। এই যে ই ওয়ান এবং ই টু, এখানেও কিন্তু আমাদের ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত আছে। তাহলে একটাকে যদি আমরা ধনাত্মক ধরে নিই, অবশ্যই আর একটা হবে ঋণাত্মক প্রান্ত। তারপরে দেখো এই যে আমাদের ই ওয়ান প্রান্ত, এই প্রান্তটা এ এর ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত আছে এবং এখানে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে চাবি। আমরা যখন ক্লাস নাইন টেনে পড়েছিলাম তখনও দেখেছিলাম যে এটাকে আমরা চাবি বলে নামকরণ করেছিলাম। তাহলে এটা হচ্ছে চাবি এবং এটাকে আমরা বলি জি, দেখেই তো বুঝতে পারছি যে এটা একটা গ্যালভানোমিটার। তাহলে এই যে এটা হচ্ছে আমাদের গ্যালভানোমিটার প্রান্ত এবং এই যে এই জিনিসটা কি বলতো, এটাকে আমরা সাধারণভাবে বলে থাকি জকি বা জে। জকি দ্বারা বা জে দ্বারা আমরা কি বুঝি বলতো? জকি হচ্ছে একটা সংযোগকারী অংশকে বোঝানো হয়, যা আমাদের একটি তারের উপর সরানো হয়। এই যে আমাদের জকি জে, এটা সংযোগ করছে কার সাথে? আমাদের বি এর যে প্রান্তটা, এ বি যে রোধের প্রান্তটা আছে সেটার সাথে। এটা দুইটা অংশে বিভক্ত রয়েছে। এটা একটা অংশকে আমরা পি ধরে নেই আর একটা অংশকে কিউ ধরে নেই। এটা মূলত আমাদের পটেনশিওমিটারের একটা চিত্র। তাহলে এখানে কি কি আছে বলতো? এ বি একটা রোধ বা এ বি উচ্চ রোধযুক্ত একটা আমাদের তার রয়েছে। এই তারটা আমাদের বি প্রান্তটা যখন এ প্রান্ত থেকে বি প্রান্তের দিকে যাবে, বি প্রান্তটা হচ্ছে আমাদের পরিবর্তনশীল রোধ এবং বি প্রান্ত থেকে এটা সরাসরি বর্তনীর রোধের সাথে যুক্ত থাকে। এই যে এটা হচ্ছে রোধ, আমরা জানি এক্স রে মেশিনের মতো সবসময় রোধ থাকে। আর রোধের এই যে আর প্রান্তটা আমাদের সঞ্চয়ী সেল বা সি এর সাথে যুক্ত থাকে। আবার সঞ্চয়ী সেল সেলটা সরাসরি আমাদের এ প্রান্তের সাথে যুক্ত থাকে।
এখন আসি এইটুকু কাজ শেষ, নিচের কাজ। নিচে আমাদের কি আছে, একটা ই আছে আর একটা সরি একটা ই ওয়ান এবং আরেকটা ই টু সেল আছে। এই যে ই ওয়ানের পজিটিভের সাথে এ যুক্ত, আবার ই টু এর পজিটিভের সাথে এ যুক্ত অবস্থায় রয়েছে এবং আমাদের এই যে নেগেটিভ অংশটা এটা আমাদের চাবির সাথে যুক্ত রয়েছে, একটা পটেনশিওমিটারের চাবির সাথে এইটা যুক্ত রয়েছে এবং এই চাবিটা আমাদের গ্যালভানিক কোষের সাথে যুক্ত রয়েছে। গ্যালভানিক কোষ বলতে আমরা কি বুঝি, আমরা কি জানি যে গ্যালভানোমিটার বলতে কি বুঝি? এটা হচ্ছে আমাদের ইলেকট্রোমেকানিক্যাল যন্ত্র যা কোনো একটা বৈদ্যুতিক বর্তনীকে, এই পটেনশিওমিটার অবশ্যই একটা বর্তনী, এই বর্তনীটাকে তড়িৎ প্রবাহের উপস্থিতি এবং পরিমাপ নির্ণয় করতে, এখানে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে সেটা নির্ণয় করতে আমাদের জিটা বা আমাদের গ্যালভানোমিটারটা ব্যবহার করা হয়। এবং জে বলতে আমরা জকি বুঝি, এই জে হচ্ছে একটা সংযোগকারী অংশ যেটা আমাদের সংযোগ করছে এই যে বি এ এবং বি রোধ বিশিষ্ট তারের সাথে। এখানে দুইটা অংশের সংযোগ ঘটেছে, একটা পি আর একটা কিউ। এটা মূলত আমাদের একটা পটেনশিওমিটারের চিত্র। এখন আমরা ব্যাখ্যাতে আসি এখানে কিভাবে কি কাজটা হয়। এতক্ষণ শুধুমাত্র আমরা প্যাচাল পারলাম কি নিয়ে, এই চিত্রটা নিয়ে। এখন দেখি যে এটা ব্যাখ্যাটা আমরা কিভাবে দিতে পারি। এই যে উপরের চিত্রে পটেনশিওমিটারে সাজসজ্জা দেখানো হলো, আমরা সাজসজ্জা দেখে আসলাম। এখানে আমাদের এ এবং বি উচ্চ রোধযুক্ত সর্বত্র সমপ্রস্থ বিশিষ্ট তার। এই যে আমাদের এ এবং বি একটা রোধযুক্ত সমপ্রস্থের তার এ বি। এই বি প্রান্তটি একটি পরিবর্তনশীল রোধ। পরিবর্তনশীল রোধ বলতে আমরা কি বুঝি বলতো? যার রোধের মান পরিবর্তন করা যায়, এক এক সময় এক এক রকম হয়ে যায়। এই পরিবর্তনশীল রোধ আর এর মাধ্যমে একটি সঞ্চয়ী সেল সি এর ঋণাত্মক প্রান্তের সঙ্গে এবং এ প্রান্তটি সরাসরি তার ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত থাকে। এখানে দেখো বি প্রান্তটি একটি পরিবর্তনশীল রোধ, এটা আমাদের পরিবর্তনশীল রোধ এবং এটা সঞ্চয়ী সেল সি এর সাথে যুক্ত আছে। এখন সঞ্চয়ী সেল বলতে আমরা কি বুঝি? ধরে নাও যে এই ব্যাটারিটার চার্জ শেষ হয়ে গিয়েছে, চার্জটা আমরা দিব কিভাবে? এই যে সঞ্চয়ী সেল বা সেলের মাধ্যমে এটা চার্জ শেষ হলে আবার পুনরায় আমরা চার্জ দিয়ে এটাকে চালু করতে পারবো। সেটা কিসের মাধ্যমে? এই সঞ্চয়ী সেল সি এর মাধ্যমে। এবং ওই সিটা আমাদের সরাসরিভাবে যুক্ত আছে কার সাথে? এ প্রান্তের সাথে বা এ প্রান্তের ধনাত্মকের সাথে যুক্ত আছে। এ বি তারের পটেনশিয়াল এ থেকে বি এর দিকে যখন যাবে তখন এটা হ্রাস পাবে। এখন কথা হচ্ছে আমাদের পটেনশিওমিটার বলতে কি বুঝি বলতো? ভোল্টেজ পরিমাপ করতে যেটা ব্যবহৃত হয় সেটাই আমাদের পটেনশিওমিটার, তাই না? তাহলে যখন এ থেকে বি এর দিকে যাচ্ছে তখন ভোল্টেজটা বা আমাদের যে বিদ্যুৎটা, তড়িৎটা, সেটা হ্রাস পেতে থাকে।
তাহলে এ থেকে বি এর দিকে যখন যাবে তখন এটা হ্রাস পাবে। পরীক্ষণীয় সেল ই ওয়ানের ধনাত্মক প্রান্ত এ বিন্দুর সঙ্গে এবং ঋণাত্মক প্রান্ত একটি চাবি কি এবং গ্যালভানোমিটার জি এর মাধ্যমে এ বি তারের উপর দিকে চলমান জকি জে এর সঙ্গে যুক্ত থাকে। আমরা দেখলাম যে এই যে ই ওয়ানের ধনাত্মক প্রান্তের সাথে এ যুক্ত আছে এবং ঋণাত্মক প্রান্তের সাথে কে, এই কে এর সাথে আবার যুক্ত আছে গ্যালভানোমিটার, গ্যালভানোমিটারের সাথে যুক্ত আছে আমাদের জকি জে, আবার জে বা জকি যুক্ত আছে এ বি তারের সাথে। এটা মূলত আমাদের প্রথম স্টেপটা চলে গেল। এখন দ্বিতীয় স্টেপে কি কি ঘটে দেখো তো। এখন এই যে জকিটা, যে জকি যেটা আছে এটা এ বি বরাবর গড়িয়ে এমন একটি বিন্দু পি এর সন্ধান করা যায় যেখানে তা রাখলে গ্যালভানোমিটারে কোনো বিক্ষেপণ হবে না। এখন নতুন কথা শিখলাম যে বিক্ষেপণ। বিক্ষেপণ বলতে আমরা কি বুঝি বলতো? বিক্ষেপণ হচ্ছে কোনো একটা গতিশীল কণা। এই জকি যে যেটা আছে এটা হচ্ছে একটা গতিশীল কণা। এই গতিশীল কণা বা আলোক রশ্মি কোনো একটা মাধ্যম থেকে যাওয়ার সময় অণুর দ্বারা বিচ্যুত হয়, মানে একটু হালকা সরে যায়। এই জকি যে যেটা আছে সেটা হালকা সরে গিয়ে পি বিন্দুতে ছেদ করে এবং এদের সঞ্চার পথ পরিবর্তনশীল হয়। এই যে জকি যে আমাদের হয় সোজাসুজি যাওয়ার কথা ছিল, কিন্তু এটা সঞ্চারণশীল বা গতিশীল হওয়ার কারণে এটা আমাদের পথটা, সঞ্চার পথটা পরিবর্তন করে পি বিন্দুতে গিয়ে ছেদ করে। অতঃপর কি ঘটে দেখো, এখানে আমাদের কোনো ধরনের বিক্ষেপণ হয় না, অর্থাৎ গ্যালভানোমিটারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হবে না। এখানে বিক্ষেপণ হচ্ছে না বলেই আমাদের তড়িৎ প্রবাহিত হচ্ছে না। এখন এ এবং পি বিন্দুর মধ্যবর্তী বিভব বিভব পতন সেল ই ওয়ানের তড়িৎচালক বলের সমান হবে। এখন এ এবং পি, এই যে আমাদের এ এবং পি বিন্দু যেটা আছে এখানে আমাদের বিভব পতন ঘটবে। বিভব পতন বলতে আমরা কি বুঝি বলতো? তড়িৎ প্রবাহের পথে আমাদের তড়িৎ শক্তির একটা অপচয় ঘটে। পতন বলতে আমরা আগেই বুঝি যে অপচয়। এই যে এ এবং পি এর মধ্যবর্তী বিভব পতনটা আমাদের সেল ই ওয়ানের তড়িৎচালক বলের সমান হবে। আমাদের সেল ই ওয়ান নিয়েছিলাম, এই এইটা তড়িৎচালক বল বা ইএমএফটা সমান হবে। অতঃপর চাবি কে এর দ্বারা ই ওয়ান সেলের সংযোগ বিচ্ছিন্ন করে ওই স্থানে প্রমাণ সেল ই টু যুক্ত করা হয়। যখন আমাদের ই ওয়ান দিয়ে হচ্ছে না তখন আমরা আবার কি করলাম, নতুন একটা সেল যুক্ত করলাম। ই ওয়ান যখন আমাদের বিভব পতনের শুরু করছে তখন আমরা ই টু সেলের বা প্রমাণ ই টু সেলটা যুক্ত করলাম।
এবং পূর্ববৎ জকিটি গড়িয়ে আরেকটি বিন্দু কিউ পাওয়া যাবে। যখন আমাদের ই ওয়ান ছিল তখন যে সেট করেছিল আমাদের পি বিন্দুতে, এ পি বিন্দুতে। এখন আমাদের যখন আমরা ই টু প্রমাণ সেল যুক্ত করলাম, এটা কোথায় গিয়ে সেট করবে? জকি যে সেট করবে কিউ বিন্দুতে, যেখানে আমাদের গ্যালভানোমিটারের বিক্ষেপণ ঘটে না। আমরা যখন ই ওয়ান সেল ব্যবহার করব তখন এটা বিক্ষেপণ ঘটে বা আমাদের তড়িৎ শক্তির একটা অপচয় ঘটে, বা এটা একটা গতিশীল কণা বিচ্যুত হয়ে সঞ্চারপথটা পরিবর্তন করে। কিন্তু যখন আমরা ই টু সেল ব্যবহার করব এক্ষেত্রে আমাদের কোনো ধরনের বিক্ষেপণ ঘটবে না এবং ই টু সেলের তড়িৎচালক বল সি সেলজনিত এ এবং কি এর মধ্যবর্তী বিভব পতনের সমান হয়। আমাদের দেখো যখন আমরা এপি নিলাম তখন আমাদের এটা কিসের সমান হলো? ই ওয়ানের সমান হইল। আর যখন আমরা সি সেলজনিত এ কিউ এর মধ্যবর্তী বিভব পতনের সমান হচ্ছে তখন আমাদের ই টু সেলের ব্যবহারটা হচ্ছে। এতে আমরা এটা থেকে লিখতে পারি যে ই ওয়ান সেলের তড়িৎচালক বল সেটা কোথায় গিয়েছে দেখো তো, যখন আমরা ই ওয়ান নিয়েছিলাম তখন এটা গিয়েছিল পি বিন্দুতে, তাহলে এটা হচ্ছে এপি বিন্দু, তাই না? তাহলে আমাদের এপি বিন্দু ই ওয়ান সেলের তড়িৎচালক বল ইকুয়াল টু এপি ডিভাইডেড আমাদের ই টু সেলের তড়িৎচালক বলটা কি হবে বলতো? ই টু সেল যখন নিলাম তখন আমাদের এটা কোথায় গেল? জকি যেটা কিউ বিন্দুতে গেল, তাহলে এ কিউ। এটা থেকে আমরা লিখতে পারি এপি ডিভাইডেড এ কিউ। সুতরাং প্রমাণ সেল তড়িৎচালক বল জানা থাকলে, আমাদের প্রমাণ সেল ই ওয়ান বা ই টু জানা থাকলে এপি এবং এ কিউ, এই যে আমাদের ই ওয়ান সেলের এপি বের হইল এবং ই টু সেলের এ কিউ বের হইল, তাহলে এপি এবং এ কিউ এর দৈর্ঘ্য মেপে পরীক্ষণীয় সেলে ই টু এর e.m.f নির্ণয় করা যায়। আমরা এইভাবেই মূলত পটেনশিওমিটারের সাহায্যে e.m.f নির্ণয় করে থাকি। আসসালামু আলাইকুম।